আসসালামু আলাইকুম, CourierX আপনাকে স্বাগতম। CourierX মূলত ফ্রড কাস্টোমার ডিটেকশন টুল। আপনি ই কমার্স বিজনেস করছেন, আপনার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ কিংবা ওয়েবসাইটে আপনার কাস্টমাররা অর্ডার করছে। অর্ডার করার পর আপনি যখন তাদের কাছে পার্সেল পাঠিয়ে দিচ্ছেন, দেখা যায় দশ পনেরো পার্সেন্ট, কখনো কখনো বিশ পার্সেন্টের বেশি পার্সেল রিটার্ন চলে আসে। তখন আমাদের উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই ফ্রড ডিটেকশন টুলটি পার্সেল পাঠানোর আগেই শনাক্ত করতে পারবে এই কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠানো ঠিক হবে কিনা, যদি পাঠাতে হয় তার কাছ থেকে অগ্রিম ডেলিভারি চার্জ নিতে হবে কিনা। দেখুন, আপনি যখন আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটি এখানে সিম্পলি চেক করবেন, এই যে দেখুন রিপোর্ট দেখুনে ক্লিক করলাম, এই কাস্টমারের ইতিপূর্বে স্টেড ফাস্টের টোটাল বাইশটি অর্ডার ছিল, একটিও বাতিল হয়নি, বাইশটি সফল ছিল। পাঠাওতে একুশটি ছিল, একটি বাতিল হয়েছে, বিশটি সফল ছিল। টোটাল তেতাল্লিশটি অর্ডার, বিয়াল্লিশটি ডেলিভারি ছিল এবং একটি মাত্র বাতিল হয়েছিল। আপনাকে এখানে একটি কমেন্ট দেখাচ্ছে, এক্সেলেন্ট, নির্ভয়ে ডেলিভারি করুন। যদি এই পার্সেন্টেজের পরিমাণটা আরও অনেক কম হয়, অর্থাৎ কাস্টমার যদি ফ্রড হয়, সেক্ষেত্রে আপনাকে অগ্রিম ডেলিভারি চার্জটি নিয়ে নিতে বলবে। অর্থাৎ এই টুলটি জাস্ট আপনি ইউজ করবেন, মোবাইল নাম্বারটি দিয়ে যখন আপনি রিপোর্ট দেখুন বাটনটিতে ক্লিক করবেন, তখন এখান থেকে জাস্ট আপনি কমেন্টটি দেখে নিলেই হবে যে এই কাস্টমারের কাছে আপনি প্রোডাক্টটি পাঠানোর আগে আপনাকে কি করতে হবে, সিদ্ধান্তটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসলে রিসেন্টলি সার্চ নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। আচ্ছা, আমাদের এই টুলটিতে আমরা আরেকটি চমৎকার ফাংশন ডেভেলপ করেছি, সেটা হলো আপনার স্টেড ফাস্ট কিংবা পাঠাওতে এই কাস্টমার ডাটাটাকে এন্ট্রি করার জন্য যেন আলাদাভাবে আবার সেখানে লগ ইন করার প্রয়োজন না হয়, সেজন্য আমাদের এই পোর্টালেই আপনি স্টেড ফাস্ট কিংবা পাঠাওতে আপনার ডাটাটাকে এন্ট্রি করে দিতে পারবেন। অর্থাৎ আপনি কাস্টমারের রিপোর্টটা চেক করলেন, রিপোর্ট চেক করার পর আপনি যদি এখানে স্টেড ফাস্টে ক্লিক করেন, সেখান থেকে ক্রিয়েট অর্ডারে ক্লিক করবেন। ক্রিয়েট অর্ডারে ক্লিক করার পর জাস্ট আপনি আপনার ইনভয়েস নাম্বার, তারপর যে কাস্টমারের কাছে পাঠাবেন তার নাম, মোবাইল নাম্বার, তার অ্যাড্রেস এবং সিওডি অ্যামাউন্ট কত হবে, কোনো নোট থাকলে সেটা দিয়ে আপনি ক্রিয়েট স্টেড ফাস্ট অর্ডারে ক্লিক করবেন। করার পর আপনি সেন্ড অর্ডারে আপনার এই অর্ডারের ডাটাগুলো পেয়ে যাবেন যেগুলো আপনি পাঠিয়েছেন। যদি আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করেন, তাহলে কনসাইনমেন্ট আইডি সহ আপনার একটি লেভেল প্রিন্ট হয়ে যাবে এবং সেই লেভেলটি আপনি চাইলে পার্সেলে দিয়ে দিতে পারেন। পাশাপাশি এখানে পাঠাওটা রয়েছে, পাঠাওতেও আপনি যদি সেম সিস্টেমে ক্রিয়েট অর্ডারে ক্লিক করেন, তাহলে পাঠাওয়ের এই ডাটাটাকে এন্ট্রি করা যাবে এবং সেন্ড অর্ডারে গেলে আপনি একইভাবে আপনার পাঠানো পার্সেলগুলো দেখতে পারবেন। এটার জন্য সিম্পল একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে এখানে এপিআই সেটআপের মধ্যে ক্লিক করে আপনার স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ার, যে কুরিয়ারটাকে আপনি ব্যবহার করবেন সেই কুরিয়ারের এপিআইটাকে সেট আপ করতে হবে। সেটার জন্য আলাদা একটি ভিডিও এস এম এস এর মাধ্যমে আমাদের যারা CourierX সাবস্ক্রিপশন নিয়ে থাকে তাদেরকে আমরা দিয়ে থাকি। তো এই মুহূর্তে CourierX আমরা দুই ধরনের সাবস্ক্রিপশন প্রোভাইড করছি, একটি হচ্ছে এক বছরের জন্য, আরেকটি হচ্ছে লাইফ টাইমের জন্য। CourierX এই টুলটি যদি আপনি ব্যবহার করেন, আপনার লক্ষ লক্ষ টাকার পার্সেল নির্ভয়ে আপনি ডেলিভারি করতে পারবেন। আর কোনো ফ্রড কাস্টমার কিংবা কোনো কম্পিটিটর আপনাকে এই পেইনটা দিতে পারবে না যে তারা ফ্রড একটি অর্ডার করলো, আপনি তাদের কাছে পার্সেলটি পাঠিয়ে দিলেন, পরবর্তীতে আবার সেই পার্সেলটা রিটার্ন আসছে। এই ঝামেলা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এবং আরও একটি বিষয় বলে রাখি, CourierX আমাদের আরও নতুন নতুন বেশ কিছু ফিচার্স এসে যুক্ত হবে, সেগুলোরও কিন্তু আপনারা সুবিধাভোগী হবেন ইনশাআল্লাহ। Thank you.